আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লাউজ কাটিং করা যায় খুব সহজ নিয়মে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলেই পারবেন। কাপড়টি আমি ওপেন করে নিলাম। এখন আমরা প্রথমে বডির মাপ বের করে নেব। বডি আমার 18 ইঞ্চি, তো 1 ইঞ্চি আমাদের সেলাইয়ের জন্য পাশে রাখতে হবে। দুই পাশে 1 ইঞ্চি করে আমরা বেশি রাখবো, মোট 20 ইঞ্চি। মার্জিন করে দিয়ে কাপড়টি আমরা কেটে নেব সোজা করে, যেন বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আবার কাপড়টি ওপেন করে নিয়ে আমরা এভাবে কাপড়টি আমরা কোমরের মাপ অনুযায়ী কাপড়টি বের করে নেব, কারণ কোমরের মাপ আমার 13 ইঞ্চি টিকবে সেলাই করে। আর অবশ্যই সামনের পাটটি বড় হবে আর পিছনের পাটটি ছোট হবে, 1 ইঞ্চি কম বেশি কাপড়টি ভাঁজ করে নিতে হবে। যারা নতুন তাদের জন্য অনেক সহজ হবে। এই যে 1 ইঞ্চি আমি কম বেশি করে নিলাম। এই যে এখানে আমাদের দু ভাঁজে 4 পাট কাপড় রইল। এখন আমরা শোল্ডারের মাপটি বের করে নেব। এখানে 6 ইঞ্চি, আর এখানে আমরা আরমহলের মাপ নিয়ে নেব 6 ইঞ্চি। এভাবে আমাদের দাগগুলো সোজাভাবে টেনে নিতে হবে, তাহলে কাটিং করতে আমাদের সুবিধা হবে। গলার জন্য আমরা 2 ইঞ্চি নিব চওড়ায়, লম্বায় নিব আমরা এখানে 5 ইঞ্চি। তো আপনাদের ছোট বড় আপনারা নিজেরাই করতে পারবেন, যে যতটুকু প্রয়োজন মনে করবেন। এখন আমাদের কোমরের মাপটি বের করে নিতে হবে 28 ইঞ্চি, মানে এখানে 4 ভাঁজ রয়েছে, 14 দুগুণে 28, তবে 1 ইঞ্চি আমরা বেশি রেখেছি, 15 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। দাগ অনুযায়ী এখন আমরা কাটিং করে নিচ্ছি। এভাবে এখন আমাদের গলাটি কাটিং করা হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো এটা হলো আমাদের পিছনের পার্ট। পিছনের গলাটা আমি একটু বড় করে কেটে নিলাম। এখানে আমাদের টেকিনের জন্য আমি 3 ইঞ্চি দাগ টেনে নিলাম। উপরে লম্বাটি আমরা 6 ইঞ্চিতে দিলাম। এভাবে 6 ইঞ্চি করে আমরা দুই পাশে দুটো টেকিনে দাগ চিহ্ন দিয়ে নিলাম। এটা হলো আমাদের পিছন পার্ট চলে গেল। এখন আমাদের সামনের পার্ট কিভাবে টেকিন দিব সেটা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি দুভাঁজ করে নিলাম, নিয়ে তালপাট কেটে নিচ্ছি আরমহলের জায়গায়। সামনের পাটে অবশ্যই তালপাট কেটে নিতে হবে, নাহলে ব্লাউজটি বসবে না, ফিটিং হবে না। এখন আমাদের সামনে টেকিনের জন্য এখানে আমি 8.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখানে আমি 3 ইঞ্চি নিলাম। এটা হলো 4 টেকিনের ব্লাউজ, আপনারা এখানে 5 টেকিন দিতে পারেন, 6 টেকিনও দিতে পারেন। তো এভাবে আমাদের এখানেও 3 বা 3.5 ইঞ্চির থেকে চিহ্নটি দিয়ে নিলাম। এভাবে করে সম্পূর্ণ আমরা চিহ্নগুলো দিয়ে নেব সুন্দরভাবে, যেন দুই পাশে টেকিনগুলো সমান হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমাদের এভাবে করে চিহ্ন দিয়ে নিতে হবে যেন দুই পাশটা টেকিনগুলো সমান হয়। তখন আমরা দাগ করে নিয়ে এভাবে করে টেনে নিলাম, তাহলে খুব সহজ হবে, বুঝতে পারতেছেন। তো এখন এই যে দেখুন আমি ওপেন করে দেখাচ্ছি, এখানে দুই পাশে টেকিন দিয়ে নিয়ে নিয়েছি। এখন আমাদের গলার পট্টির জন্য কাপড় কাটিং করতেছি আর মহলের কাপড়টি এভাবে আমাদের কেটে নিয়ে এভাবে জয়েন দিতে হবে। এখন আমরা হাতার কাপড় কেটে নেব। হাতা আপনারা ইচ্ছে মতো দিতে পারবেন, ছোট চাইলে ছোট দিতে পারবেন, বড় চাইলে বড় দিতে পারবেন। তো এখানে আমি শর্ট হাতা দিচ্ছি। তো আমার সেলাই করে 6 ইঞ্চি টিকবে, তো 1 ইঞ্চি আমি বেশি দিয়ে রাখছি, কারণ মুড় দিতে হবে। 7 ইঞ্চিতে আমি কেটে নিলাম। এখানে 2.5 ইঞ্চি ডাউন করে আমি হাতাটি কেটে নিচ্ছি।
এখানে হাতা আমার আছে 10 ইঞ্চি ঢলা, তো আমি 5 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি, 1 ইঞ্চি আমি বেশি বেশি রেখে কেটে নিলাম। তো আমাদের হাতার জন্য এখানে উপরেও তালপাট কেটে নিতে হবে। এই যে দেখুন আমাদের সম্পূর্ণটি কাটিং করা হয়ে গেল। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেলাই করলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে, তাই আমি সেলাইটি করলাম না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।